আসসালামু আলাইকুম, বিডি জব পয়েন্ট আপনাদের স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আরও একটা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তিন জুন দু হাজার চব্বিশ সালে। এটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের। তো এখানে আপনারা আবেদন করতে পারবেন SSC পাস করলে এবং এইচএসসি পাস করলে। পাশাপাশি যদি আপনি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে হায়ার এডুকেশন কমপ্লিট করে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। তো প্রথমেই দেখেন নিয়োগ বিজ্ঞপ্তিতে স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের যে নিম্নোক্ত পদসমূহ সরাসরি নিয়োগের জন্য এখানে আপনাদের বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতেই শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানের ওয়ে আবেদন করার যে ওয়েবসাইট লিঙ্কটা, এটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে আবেদনটা করতে পারবেন। এবং কবে থেকে আবেদন শুরু হবে একটু পরেই বলবো। প্রথমে দেখেন যে পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেডের। এখানে হচ্ছে প্রার্থীর সর্বোচ্চ বয়স সীমা হচ্ছে তিরিশ বছর, পদসংখ্যা রয়েছে তিনটি। এখানে আপনি আবেদন করতে পারবেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি কমপ্লিট থাকলে। পাশাপাশি এখানে আপনাদের কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে ইংরেজিতে আপনার তিরিশ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ থাকতে হবে। পাশাপাশি এখানে আপনার স্ট্যান্ডার্ড যে অ্যাপটিটিউড অ্যাপটিটিউড টেস্ট সেটাতে উত্তীর্ণ হতে হবে। এবং দুই নম্বর যে পদ সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেডের। এখানে আপনার প্রার্থীর বয়সটা সর্বোচ্চ তিরিশ বছর এবং পদসংখ্যা রয়েছে তিনটি। এখানে আপনি আবেদন করতে পারবেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের যে আপনার ডিগ্রি সেটা থাকতে হবে। পাশাপাশি এখানেও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে আপনার তিরিশ শব্দ থাকতে হবে। এবং এখানেও আপনার স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর যে পদ সেটা হচ্ছে অফিস সহায়ক। প্রার্থীর বয়সটা হচ্ছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং এখানে পদসংখ্যা রয়েছে এগারোটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ঠিক আছে, তো এখানে যে সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন এই সাইটে দেওয়া আছে। যেহেতু অনেক লম্বা একটা লিস্ট, আমি এটা ধরে রাখছি, আপনারা চাইলে এটা স্ক্রিনশট দিতে পারেন। আমি স্ক্রিনটা আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা চাইলে এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন কোন কোন জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে যে জেলাগুলো আছে বা যে জেলাসমূহ এখানে আছে আপনারা এই জেলার অন্তর্ভুক্ত হলে আবেদন করতে পারবেন, অন্যথায় আবেদন করতে পারবেন না। প্রার্থীর প্রথমে দেখেন বয়স সীমাটা হচ্ছে আপনার নির্ধারণ করা হবে এক ছয় দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। এবং যদি আপনার বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা বা যদি আপনার ফ্রিডম ফাইটার কোটা থাকে সেক্ষেত্রে আপনার বয়সটা হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। হ্যাঁ, তো এখানে আবেদনটা করতে পারবেন হচ্ছে M E F W D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে। এবং আবেদনটা শুরু হবে হচ্ছে ছয় জুন দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে তেইশ জুন দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত।
এবং এখানে আবেদন করার লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা চাইলে আবেদন করে ফেলতে পারেন খুব ইজিলি আপনার হাতের মোবাইল ফোন দিয়ে। এবং এখানে আবেদন ফিটা হচ্ছে আপনাদের দিতে হবে দুইটা এস এম এসের মাধ্যমে, টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে। তো এটা আপনারা সবাই জানেন, আমি আর এখানে বিস্তারিত আলোচনা করছি না। তো এই ছিল হচ্ছে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তির আলোচনা। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।